তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্লে ফর idea চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। তো গাইস, কিছুদিনের মধ্যেই আসতে চলেছে ফুটবলে আরও একটি বড় ইভেন্ট কোপা আমেরিকা। কুড়ি জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত চলবে এই কোপা আমেরিকা। তো পনেরো বারের চ্যাম্পিয়ন এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এই কেমন হলো এই আর্জেন্টিনা দল? উনতিরিশ জনের একটি স্কোয়াড ঘোষণা করলো লিওনেল স্কালোনি, সেই সম্পর্কে একটু বিস্তারিত জানাবো এবং মেন মূল পর্বে এগারো জন কোন কোন প্লেয়ার খেলতে পারে তার আগে আমরা দেখে নেব গ্রুপ স্টেজে কোন কোন টিম রয়েছে আর্জেন্টিনার বিপক্ষে। যদি আমরা আর্জেন্টিনার গ্রুপের দিকে তাকাই, আর্জেন্টিনা রয়েছে গ্রুপ এতে। প্রথমে রয়েছে আর্জেন্টিনা, তারপরে রয়েছে চিলি, তারপরে রয়েছে পেরু এবং রয়েছে কানাডা। এবার আসি কোন কোন প্লেয়ার কোন কোন পজিশনে এবং কোন কোন ক্লাব থেকে উঠে এসছে, আপনাদেরকে বিস্তারিত জানাই। তো গাইজ, আমরা যদি এখন দেখি গোলকিপারের লিস্টে কতজন প্লেয়ার রয়েছে, প্লেয়ার রয়েছে মোট তিনটি। প্রথমে রয়েছে এমিলিয়ানো মার্টিনেজ, তিনি কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগের অ্যাস্টন ভিলা ক্লাব থেকে খেলে থাকেন। তারপরে রয়েছে জিমারিও রুই, তিনি কিন্তু আয়াক্স থেকে খেলে থাকেন। আরেকজন রয়েছে ফ্রাঙ্কো আরামি, সে কিন্তু রিভার প্লেটের হয়ে খেলে থাকেন। এবার আসি ডিফেন্ডার্সে কতজন প্লেয়ার রয়েছে। প্রথমে রয়েছে মার্কোস আকুয়েনা, তিনি কিন্তু সেভিলার হয়ে খেলে থাকে। তারপরেই রয়েছে ল্যারেন্ডারো বারেডি, তিনি কিন্তু মার্সেলের হয়ে খেলে থাকেন। তারপরে রয়েছে লিসান্ড্রো মার্টিনেজ, তিনি কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলে থাকেন। তারপরে রয়েছে নাহুল মলিনা, তিনি কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে খেলে থাকেন। তারপরে রয়েছে গঞ্জালো মন্টেল, তিনি কিন্তু নটিংহাম ফরেস্টের হয়ে খেলে থাকেন। তারপরে রয়েছে নিকোলাস ওটামেন্ডি, তিনি কিন্তু বেনফিকা ক্লাবের হয়ে খেলে থাকেন। তারপরে রয়েছে গেরেমান পেলেজা, তিনি কিন্তু রিয়েল বেটিসের হয়ে খেলে থাকেন। তারপরে রয়েছে লুকাস মার্টিনেজ, তিনি কিন্তু ফরেন্টিনা ক্লাবের হয়ে খেলে থাকেন। তারপরে রয়েছে ক্রিস্টিয়ান রোমেরো, তিনি কিন্তু টোটেনহামের হয়ে খেলে থাকেন। তারপরে রয়েছে নিকোলাস টেগলাফিকো, তিনি কিন্তু লিও ক্লাবের হয়ে খেলে থাকেন। আরও একজন রয়েছে, তিনি কিন্তু ভ্যালেন্টিন বার্কো, তিনি কিন্তু বারিংটন ক্লাবের হয়ে খেলে থাকেন। যদি আমরা দেখি মিডফিল্ডার্স কটি প্লেয়ার রেখেছে, সেটি হচ্ছে প্রথমেই যদি আমরা দেখে নিই লিসান্ড্রো পারাদেস, তিনি কিন্তু রোমার হয়ে খেলে থাকেন। তারপরে রয়েছে গুইডো রড্রিগেজ, তিনি কিন্তু রিয়েল বেটিসের হয়ে খেলে থাকেন। তারপরে রয়েছে অ্যালেক্সিস ম্যাকালিস্টার, তিনি কিন্তু লিভারপুল ক্লাবের হয়ে খেলে থাকেন। তারপরে রয়েছে প্যালাসিওস, তিনি কিন্তু বায়ার্ন লেভারকুসেনের হয়ে খেলে থাকেন। তারপরেই যদি আমরা দেখি জিওভানি লোসেলসো, তিনি কিন্তু টোটেনহামের হয়ে খেলে থাকেন। তারপরে রয়েছে এনজো ফার্নান্ডেজ, তিনি কিন্তু চেলসির হয়ে খেলে থাকেন। তারপরেই রয়েছে রদ্রিগো দে পল, তিনি কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে খেলে থাকেন। তারপরেই রয়েছে ভ্যালেন্টিন কার্বনি, তিনি কিন্তু মনজা ক্লাবের হয়ে খেলে থাকেন। ফরওয়ার্ড পজিশানে যদি আমরা দেখি কোন কোন প্লেয়ার রয়েছে, প্রথমেই আমরা দেখব লাউতারো মার্টিনেজ, তিনি কিন্তু ইন্টার মিলান ক্লাবের হয়ে খেলে থাকেন। তারপরেই রয়েছে নিকোলেস গঞ্জালেস, তিনি কিন্তু ফিওরেন্টিনা ক্লাবের হয়ে খেলে থাকেন। তারপরেই রয়েছে আলেকজান্ডার গার্নাচো, তিনি কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলে থাকেন। তারপরে রয়েছে অ্যানহেল ডি মারিয়া, তিনি কিন্তু বেনফিকা ক্লাবের হয়ে খেলে থাকে। তারপরে রয়েছে অ্যাঞ্জেল কোরেরা, তিনি কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে খেলে থাকে। তারপরে রয়েছে জুলিয়ান আলভারেজ, তিনি কিন্তু ম্যানচেস্টার সিটির ক্লাবের হয়ে খেলে থাকেন। আর সর্বশেষ যে প্লেয়ারটি সেটা রয়েছে লিওনেল মেসি, নাম্বার টেন, তিনি কিন্তু ইন্টার মায়ামি ক্লাবের হয়ে থাকে। আর্জেন্টিনার প্লেয়িং ইলেভেন কি হতে পারে সম্ভবত ফার্স্ট চয়েস আমার মতে হতে পারে এমিলিয়ানো মার্টিনেজকে প্রায় খেলায় আমরা গোলকিপার হতে দেখব। যদি সেন্টার ব্যাকে দেখি একদিকে ওটামেন্ডি আর একদিকে কিন্তু ক্রিস্টিয়ানো রোমেরো থাকতেই পারে। যদি আমরা রাইট ব্যাকে দেখি তাহলে কিন্তু হয়তো নাহুল মলিনাকে দেখতে পারি। যদি লেফট ব্যাকের দিকে তাকাই তাহলে কিন্তু মার্কাস অ্যাকুয়ানাকে হয়তো প্রত্যেকটি খেলায় আমরা লেফট ব্যাক পজিশনে দেখতে পারি। যদি আমরা ডিফেন্সিভ মিডফিল্ডারটার দিকে একটু তাকাই তাহলে কিন্তু আমরা দেখব শুরু করবেন হয়তো এনজো ফার্নান্ডেজ বা সাবস্টিটিউটে হয়তো বা পারাদেসকে নিয়ে আসা হতে পারে। যদি আমরা দেখি সেন্টার মিডফিল্ডার হয়তো সম্ভবত অ্যালেক্সিস ম্যাকালিস্টার, তাকে কিন্তু হয়তো আমরা প্রতি খেলায় দেখতে পারি। তার সাবস্টিটিউটে হয়তো থাকতে পারে লোসেলসো। আর একদিকে তো থাকবেই অ্যাথলেটিকো মাদ্রিদের রদ্রিগো দে পল। যদি আমরা রাইট পজিশানে দেখি রাইট উইং মিডফিল্ডারে তাহলে কিন্তু আমরা সবসময় যাকে দেখতে চাই সে হচ্ছে লিওনেল মেসি, নাম্বার টেন। হয়তোবা তার সাবস্টিটিউটে হয়তো অ্যানহেল অ্যানহেল করেরাকে হয়তো সাবস্টিটিউটে নামাতে পারে। যদি আমরা দেখি লেফট সাইডটায়, তাহলে হয়তো বা দেখব অ্যানহেল ডি মারিয়াকে হয়তো বা রাখতে পারে প্লেয়িং ইলেভেনে। আবার অ্যানহেল ডি মারিয়া সাবস্টিটিউট কিন্তু গার্নাচো আছে, তাকে হয়তো বা সাবস্টিটিউট করে নিয়ে আসতে পারে। এবার যদি আমরা দেখি নাম্বার নাইন পজিশন, একদম সেন্টার ফরওয়ার্ড পজিশনে কোন প্লেয়ারটাকে খেলাবে, এখানে একটু সমস্যায় পড়তে হতে পারে। আমার মনে হয় ফার্স্ট চয়েস হতে পারে হতে পারে ম্যানচেস্টার সিটির জুলিয়ান আলভারেজ, তাকে হয়তো প্রত্যেক খেলায় শুরুটা করাবে, হয়তো বা তার সাবস্টিটিউটে লাউতারো মার্টিনেজ হতে পারে। এটা আমার মতামত, আপনার মতামত কী হবে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন।